চলো আজকে বানাচ্ছি দুর্দান্ত একটা চিকেনের রেসিপি। তো নামটা তো এর হচ্ছে হান্ডি malai chicken, কিন্তু আমি এটাকে করব কড়াতে। তো কড়াই স্টাইল হান্ডি চিকেন। তো রেসিপিটা বানানো খুব সহজ, মানে এর যে সহজ রেসিপি চিকেনের হয় না, আর খেতেও দুর্দান্ত। এটা তোমরা ভাত, রুটি, পরোটা, রাইস, বিরিয়ানি সবের সাথে খেতে পারবে। তো চলো আর বক বক না করে দেখা যাক আজকের রেসিপি। কিন্তু তার আগে বলে দিই, আমার চ্যানেলে যারা নতুন আছো, চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, বেল আইকন বাটনটা অবশ্যই প্রেস করো। আমার নিত্য নতুন রান্নার ভিডিওর আপডেট পাওয়ার জন্য ফেসবুক পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো করো। তো চলো বক বক না করে চটপট বানিয়ে ফেলি malai chicken, handi malai chicken কড়াই স্টাইল। তো দেখো লুকটা কত সুন্দর লাগছে না, একদম লোভনীয় রেস্টুরেন্টের স্টাইল। বানাচ্ছি হান্ডি মালাই তিল চিকেন। তো নিয়ে নিয়েছি আমন্ড, তিল। আচ্ছা, এখানে তোমরা কাজু দিতে পারো, তো কাজু দিলেও হবে আর আমন্ড দিলেও হবে। তো malai chicken যেহেতু মালাই দিয়ে এটাকে আমি বাটবো, দুধ আর মালাই। চলো এবারে ব্লেন্ড করবে। এই রেসিপিটা এতই টেস্টফুল হয় না, ধারণার বাইরে। চলো এটা হয়ে গেছে। শেয়ার করব তোমাদের সাথে হান্ডি malai chicken. তো হান্ডি malai chicken করতে গেলে কিন্তু হান্ডি দরকার, কিন্তু আমি আজকে কড়াইতে করব, পরিষ্কার বলে দিচ্ছি। তো হান্ডি মালাই তিল চিকেন। তো যাই হোক, এখানে দেখো অনেক কিছু নিয়েছি, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট বা টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এটা বাটা তোমরা দেখেই নিয়েছো কী বেটেছিলাম, দই। আর এখানে দেখো অনেক রকম মশলা আছে, কী কী মশলা সেটা আমি পরে বলে দেবো। তো চলো আদা আর রসুনটা দিয়ে, আচ্ছা আদা রসুন ধনে গুঁড়ো, এখানে কোনো রকম লাল কিচ্ছু ব্যবহার করব না। আচ্ছা দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। আচ্ছা এবারে দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো কিন্তু, হ্যাঁ, গরম মশলা গুঁড়ো। দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। ব্যাস সবগুলোকে একসাথে ম্যারিনেট করে নেব। দইটা ব্যাস, চলো এটা ম্যারিনেট হয়ে গেছে, এটাকে রেখে দেবো আধা ঘন্টা। চলো আধা ঘন্টা পর ফিরে এলাম। রান্নাটা কিন্তু সাদা তেলে হবে, তো ব্যাস দিয়ে দিলাম সাদা তেল বেশ কিছুটা। সবথেকে মজার কথা কি জানো, এই রান্নাটা খুব অল্প সময়ের মধ্যে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, ঝামেলা ছাড়া। আর এতে কোনো রকম গরম মশলা ফোড়ন, তেজপাতা ফোড়ন দিতে নেই।
তো এই দেখো, খালি ম্যারিনেশনের সময় আমি গরম মশলার গুঁড়ো দিয়েছিলাম। তো যাই হোক, পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটেছিলাম। এবারে পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব হাই ফ্লেমে। এইভাবেই থাকবে, এর চেয়ে বেশি লাল করা যাবে না। এবারে দিয়ে দেবো ম্যারিনেশন করা চিকেনটা। আচ্ছা, এবারে চাপা দেবো না, আর হাই ফ্লেমে এটাকে ভালো করে ভেজে নেবো। আর এই চিকেনের মধ্যে তোমরা এখানে চাইলে বোনলেস চিকেনও নিতে পারো। চলো, এবারে এটাকে ভালো করে ভেজে নেব, ফ্লেমটাকে হাই করে। এই দেখো, হাই ফ্লেমে ভাজতে ভাজতে ভাজা হয়ে গেছে, একটু তেল ছেড়ে এসেছে। এই সময় দিয়ে দেবো টমেটো, বেশ কিছুটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে, এখানে কিচ্ছু নেই এই রান্নায়, খুব সহজ। তো টমেটো দিয়ে দিলাম, টমেটো দিয়ে এটাকে নাড়বো। নুনটাও দিয়ে দেবো এই সময়, নুনটাও দিয়ে দিলাম। দিয়ে এবারে এটা আরও কষাবো। এবারে একটু চাপা দেবো 5 মিনিট মিডিয়াম হিটে। চলো এবারে এই যে দেখো প্রচুর জল বেরিয়েছে। এইবারে এটাকে একটু হাই ফ্লেম করে, মিডিয়াম ফ্লেমে রেখেছিলাম, হাই করে এবারে কষিয়ে নেব। তো এই দেখো কষাতে কষাতে খুব সুন্দর তেল ছেড়ে এসেছে, মাঝখানে দেখতে পাচ্ছ। এইবারে এই পেস্টটা দিয়ে দেবো, যেটা দুধ আর বাদামের পেস্টটা। চলো এইবারে একটু নাড়িয়ে নেব আর ফ্লেমটা লো করে দেবো। আচ্ছা, এই রান্নায় কিন্তু আমি জল একদম ব্যবহার করব না, আর এটা একটু মাখা মাখা হয় যেহেতু, তো তোমরা যদি মনে করো জল দেবে তাহলে দিতে পারো, তো আমি আর জল ব্যবহার করব না এখানে। ব্যাস, এইবারে আর কোনো কাজ নেই। এবারে বাকি যে মশলাগুলো আছে সেগুলো এতে এবারে দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা আর কাসুরি মেথি, অল্প একটু তিল, ভাজা জিরের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, যেটা অবশিষ্ট আমার রয়ে গেছে প্লেটে সেটাই দিয়ে দিলাম আবার, ঠিক আছে। কিন্তু এগুলো দিতে হবে লাস্টে, যে আমার থেকে গেছে বলে আমি দিলাম সেটা কিন্তু নয়, কিন্তু এগুলো দিতেই হবে লাস্টে। কাসুরি মেথিটা বি মাস্ট, এটা লাগবেই। তো ব্যাস, এবারে এটাকে নাড়িয়ে নেব। ব্যাস, এইবারে এটাকে একদম লো হিটে 5 মিনিট খুব ভালোভাবে রান্না করে নেব। দেখো কালারটা কত সুন্দর এসছে না, দেখতে কত লোভনীয় লাগছে। আচ্ছা, এই চিকেনটা হান্ডিতে কিন্তু ভালো হয়, আমি হান্ডি ছাড়াই করলাম, কিন্তু তাও টেস্টটা কিছু কম যাবে না। তো যাই হোক, এবার ঢেকে দেবো 5 থেকে 7 মিনিট লো হিটে এটাকে রান্না করে নেব। তো আমাদের malai handi chicken ready, wow. তো ব্যাস, এবারে এটাকে নামিয়ে দেবো। চলো তো চলো, রেডি হয়ে গেল আমাদের হান্ডি malai chicken.
জাস্ট খালি পার্থক্য এটাই যে আমি হাঁড়িতে করিনি, আমি কড়াতেই করেছি। তোমরা চাইলে হাঁড়িতে করতে পারো। তো কত সুন্দর হয়েছে দেখো রান্নাটা। আর এর গ্রেভিওটাও মানে একটু জল দিইনি, খালি দুধেই এটা রান্না হয়েছে। malai chicken যেহেতু, তো দুধেই তো রান্না করতে হবে, তাই না? তো যাই হোক, কেমন লাগলো রেসিপিটা অবশ্য কমেন্ট করবে। আর এই রেসিপিটা তোমরা যে কোনো জিনিস দিয়ে খেতে পারবে, রাইস, ভাত, রুটি, বেশিরভাগ কিন্তু রুটি দিয়েই এটা ভালো লাগে। চলো এবারে যেটা লাস্টে দেবো একটু তিল আর চিলি ফ্লেক্স। যাই হোক, তোমাদের কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্য কমেন্ট করে জানাবে। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর একবার হলেও এটা ট্রাই করে দেখো, সত্যি বলছি অসাধারণ একটা রেসিপি। তো চলো আজকের জন্য এই পর্যন্ত, আবার আসছি খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সাথে।